আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
রিজিক কমে যাচ্ছে কারণটা হতে পারে আপনার কিছু অভ্যাস, পাপ কাজ করা, হারাম উপার্জন, আল্লাহর ইবাদতে অলসতা, অন্তরে তাকওয়ার অভাব, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, অকৃতজ্ঞতা, সকালের অলসতা। আল্লাহর দেওয়া রিজিক যেন আমাদের গুনাহের কারণে বন্ধ না হয়ে যায়, সচেতন হয়ে সংশোধন হতে হবে।
যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।